হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে এবং নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার অর্গানিক মানে চিকেন কাজ করার মধ্যে থাকছে আর কি, চিকেন প্রিন্ট প্লাস কাজ করা থাকবে কিন্তু সুতি, একদম অরিজিনাল সুতি যেটা সেইটা।
সুতির মধ্যে খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। আমরা একটা সাইড করে নিই, আমরা একটা একটা করে আপনাদেরকে দেখায় দিব। এগুলো অল ওভার কাজ করা, যেটা আপনাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন এবং যেটা দেখছেন সেটাই পাবেন। প্রতারিত হওয়ার কোনো চান্স নেই। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে রেগুলার আপনারা এই টাইপের অনেক অনেক ভিডিও দেখতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখেন। এগুলো সুতির মধ্যে কাজ করা কালেকশনগুলো গজ কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলোর গজ থাকে খুবই রিজনেবল প্রাইস থাকে, পার গজ থাকে মাত্র 200 টাকা, অনলি 200 টাকা।
অনলি 200। মানে এরকম এগুলো অন্যান্য জায়গায় এইরকমই দাম।
400 টাকা, 400 টাকা গজের কাপড় কিন্তু এটা।
কোনো পাইকার আপু বা ভাইয়া যদি নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, কারণ এগুলো আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন যে এগুলো খুবই দামি কালেকশন। বিভিন্ন জায়গাতে নিতে গেলে এগুলো অনেক দামি সেল হয়।
পাইকারি দামে খুচরা পাচ্ছেন, ঠিক আছে
মাত্র 200 টাকা পার গজে আপনারা আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তাই বলবো যে এই সুবর্ণ সুযোগটা আপনারা একদমই মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন যার যেটা লাগবে। দাম থাকছে কিন্তু 200 টাকা পার গজ, যেখান থেকে যেটা নেবেন। ভাইয়া, দামের কি চেঞ্জ আছে?
না? দামের চেঞ্জ থাকবে না, সব সেম থাকবে।
দামের চেঞ্জ নাই, যেটাই নেবেন 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। আপনাদের জন্য এটা একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত অর্ডার করেন যার যেটা লাগবে। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, ভালো লাগলে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন, সব জায়গা থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারছেন। তো যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura। Phone number 01785274689। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।